আসসালামু আলাইকুম। আপনাকে বলছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই কী নাম জানেন আপনার?
আসাদুল হক।
আসাদুল হক। কথাটা জোরে বলেন ভাই, আপনার শরীর অসুস্থ নাকি?
আসাদুল হক। হ্যাঁ।
ও, তো আব্বার নাম কি ভাই?
হানিফ মণ্ডল।
হানিফ মণ্ডল। আর গ্রাম?
মোহাম্মদ জুমা।
মাহমুদ জুমা। এখন আমরা দাঁড়িয়ে যে কথা বলছি এটা তো মাঠ, এটা এই মাঠের নামটা কি ভাই যদি একটু বলেন?
মাঠ। এটা হলো পীরপুসারার মাঠ।
হ্যাঁ,
পীরপুসারার মাঠ।
পীরপুর চারার মাঠ।
মাঠ।
আচ্ছা, তো এখন আমরা দাঁড়িয়ে কথা বলছি কিসের জমি জানো ভাই এটা?
ভুট্টার জমি।
কি ভুট্টাটা?
হাসান পঞ্চান্ন।
হাসান পঞ্চান্ন ভুট্টা। হাসান পঞ্চান্ন ভুট্টার বীজ আপনি কতটুকু নিয়েছেন?
আমি নিয়েছি হলো নয় কেজি।
মোট নয় কেজি।
নয় কেজি।
আমি আমার দোকান থেকে এনেছেন কতটুকু?
এক বস্তা।
এক বস্তা। তা আপনি মোট নিয়েছেন কতটুকু? নয় কেজি।
নয় কেজি।
তো নয় কেজি আপনি কতটুকু জমি লাগাইছেন?
এই তিন বিঘে।
তিন বিঘা। তা কী পরিস্থিতি আপনার এখন তিন বিঘা?
এখন তো মুখি বলে বোঝানো যাবে না, এখন সব কিছু খেতে এসে জিনিসটা দেখলে পরে ভালো হয়।
হুম,
তা যেহেতু চলে গেছেন,
না আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমি দেখছি যে আপনার এই যে আলিকলে গাছ অনেক সবুজ বড় হয়ে গেছে, কিন্তু ভিতরে গাছ ছোট। এখন এই ব্যাপারে যদি আপনি একটু কথা বলেন। ভিতরে গাছ তো ছোট, কটা?
এই সেচ দিয়ে সার দিয়েছি, দেওয়ার পরে দু একদিন ভিতরে এটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা, কিন্তু আসলে তো দু একদিনই ঠিক হবে, ঠিক হবে।
হ্যাঁ ঠিক হবে। হ্যাঁ
তো এখন বলেন যে আপনার চারা যে হান্ড্রেড পার্সেন্ট কি গজাইছে?
হ্যাঁ গজিয়ে।
হ্যাঁ, চারা কি মোটা সেকন আছে নাকি বেড়ানোর পরে?
হ্যাঁ না না একই সাইজে।
একই সাইজ। তাহলে প্রথম পর্যায়ে যখন আপনি বীজ নিয়ে আসলেন, নিয়ে আনার পরে তো আপনার একটা স্পিড ছিল, পরবর্তীতে ওই স্পিডটা কেন নষ্ট হলো আমি এই জিনিসটা একটু আপনার কাছে শুনতে চাই।
হ্যাঁ
মানে আসলে আচ্ছা
নতুন তো দেখলাম যে আমি মার খাই, আমি একলাই খাই, আর কারোর আর খাবো না।
আচ্ছা, আর কারো খাওয়াবো না।
এখন দেখছি বীজ সম্বন্ধে খুবই ভালো।
তো অনেকেই অনেক কথা বলছে নাকি আপনার?
অনেকে অনেক কথা বলছে
তো কোন ধরনের কথা বলছে একটু যদি বলেন।
যে কি হবে না হবে, এত টাকার সম্পদ নষ্ট করে কি হবে না হবে।
হুম হুম হুম
দেখলাম যে আমি নিজে মরি, নিজে একলাই মরি, আর কারোর সাথে সাথে নেব না।
একলাই মরে আর কারোর সাথে নিচ্ছে না, তাই না? তো যাই হোক, আপনি নিজে একলাই মরেছেন নয় কেজি বীজটা। এখন বলেন যে আসলে কি এখন কি মনে হচ্ছে,
এখন খুব ভালো
কি মনে হচ্ছে যে বীজগুলা যদি আমরা মাঠে দিতাম বা আপনার ভাই ভাগ করে দিতেন তাহলে
ভালো ভালো। আমার জোনে লাগাই, আমার জোনে লাগানোর সময় বেশি কোয়ালিটির দিকে বলেছে যে বীজগুলো হবে একই রকম বীজ।
একই রকম বীজ।
হ্যাঁ
তাহলে এখন পর্যন্ত আপনি কি মনে করছেন ভালো?
ভালো ভালো।
তো যাই হোক, আমরা একটা মাঠ দেখলাম, আরও পাশে আপনার জমি আছে, প্রায় কয় বিঘে জমি আপনার সাথে?
এখানে আমার হলো ছয় বিঘে জমি কিনারি আছে এই পাশে।
ছয় বিঘে জমি কেনা রয়েছে, যেগুলো আরও ভুট্টা আছে সেগুলো আমরা দেখবো। এই ভুট্টা কি এই এটার থেকে কি ওটা কি বেশি ভালো না কুমা বেশি ভালো?
হ্যাঁ হ্যাঁ ওইটা ইচ্ছে আরো বেশি ভালো।
তাহলে আমরা কুমাটা দেখলাম, একটু ভালোটা দেখবো নাকি?
হ্যাঁ
তো ধন্যবাদ আসাদুল ভাইকে। আমরা এখন ওই কোনায় যাবো। ভাই আপনার আর একটা জমি দুই বিঘে জমির কোনায় আসলাম, এটা হাসান পঞ্চান্ন।
তো যাই হোক, আজকে আমরা কথা বলছি আঠাশ আঠারো বারো দু হাজার বাইশ। এখন আমরা আরেকটা কোনায় আসলাম। তো এই ভুট্টাটা দেখে আপনি কী মনে করছেন বলেন?
ভালো ভালো, ওরাও ভালো, ওরা ভালো হয়ে যাবে,
ওটার থেকে এটা বেশি ভালো? আচ্ছা, তাহলে এখন এটাও ভালো হবে।
ভালো হবে।
এখন আমরা আসলাম কোন কোনায় জানো ভাই?
এটা হলো পূবের কোনায়।
পূবের কোনায়। তো যাই হোক, এখন আপনি বলেন, চাষির উদ্দেশ্যে কিছু বলেন যে বীজগুলো আসলে ঘুরে দিয়ে ভুল করেছেন না ভালো করেছেন?
ভুল করেছি, ভুল করেছি।
ভুল করেছেন না? এখন চাষিরা বলছে যে ভুট্টা ভালো কিন্তু ফেরত দিয়ে ভালো হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, মানে লাগানি ভালো ছিল, এরকম কথা বলছে।
হ্যাঁ
বলেন আপনি কি বলছে বলেন,
ভালো।
মানে চাষিরা কি বলছে যে বীজগুলো?
চাষিরা তো এখনো ওই মানে এখন তো গাছের দেখে ভালো বলছে, আরো ভালো বলবে, মানে মোসা হওয়ার সময় দেখে।
হুম, লাস্ট সময়। ধন্যবাদ ভাইকে। আমরা এখন কথা বললাম, এই মাঠটা নিলাম। আপনার এই জমি ছাড়া তার জমি নেই, পিছনে আছে আর ভিতরে।
এইটা আছে, এটা হলো অন্য ভুট্টা।
ও আচ্ছা আসাদুল ভাই, আমি এখন আপনার বাম হাতে কি ভুট্টা?
বাম হাতে হাসান পঞ্চান্ন,
হাসান পঞ্চান্ন, ডান হাতে
ডাইন হাতে এটা হলো ওই যে সাতাত্তর কুড়ি,
সাতাত্তর কুড়ি। তো এই দুটো কি একসাথে লাগে না?
একদিন আগ পাস।
কোনটা আগে আগে লাগে না?
আমার এটা একদিন আগে লাগায় না, এটা একদিন পরে লাগায়,
এটা এটা একদিন পরে লাগে না, মানে সাতাত্তর কুড়ি একদিন পরে লাগে না।
পরে লাগে
তখন দুইটার ভিতরে পার্থক্য আপনি কি বুঝতে পারছেন আজকে পর্যন্ত?
না। প্রতি তো গাছের চেহারা দেখেই তো বোঝা যাচ্ছে যে এটা অনেক ডিফারেন্স।
চাষি কারণে তো হতে পারে, চাষি তো ভালো না হলেও এরকম হয়, তাই না? তো যাই হোক, তাহলে চাষিরা খুশি তো?
খুশি।
যাক, ধন্যবাদ ভাইকে। তাহলে আসাদুল ভাই, আমরা এখন আসলাম <clears throat> জমির আপনার কোন কোনায়?
পশ্চিমের আলি, পশ্চিমের আলি।
পশ্চিমের আলি। তো পশ্চিমের আলির কোলে কোলে মনে করেন ভুট্টা সব কটা, ভিতরে খুব খুব কালো। এই বিষয়ে যদি আপনি একটু কথা বলেন।
এখন এই পানি উঠিল না, সার পড়িনি গোড়া, এই জন্যই এটা কটা হেরে আছে
মানে সবসময় রসালো বলে সেই জন্য নাকি?
না, ওই সেচ দেওয়ার সময় পানি উঠিল না,
ও উঠেই নি। তো যাই হোক, আমরা যে ভুঁই পুরা দেখলাম যে একটা জায়গায় দেখলাম যে ভুট্টা অত্যন্ত ভালো, আবার অন্য অন্য জায়গায় জায়গায় দেখছি যে ভুট্টা বসা। এই ব্যাপারে যদি আপনি একটু কিছু কথা বলেন।
ও ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে এটা? না, ওটা কোন কারণে হলো? ওটা
এটা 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 বিসির কোনো কারণ না, এটা হলো নিজের গাফিলতির কারণে, কারণে
গাফিলতার কারণে, মানে সার মাটি সেচ মেচের একটু ঘাটতি নাকি?
ঘাটতি।
কোনটার ঘাটতি বলেন?
মানে ওই পানি এক জায়গায় হলে বাইরে থাকে বেশি, আর এক জায়গায় ওঠে কম, এই কারণে
জি আচ্ছা আচ্ছা, মানে পানি এক জায়গায় বাইরে থাকে বেশি, আর এক জায়গায় ওঠে কম, এই কারণে মানে জমিটা সমস্থল না।
ওঠে কম, কম, এই কারণে সমস্থান নাই
তো যাই হোক, তাহলে বীজের তো কোনো সমস্যা নাই। এখন এই মাঠে অনেক জাত আছে, মনে করেন যে আপনার ভুট্টাটা মনে হয় কতদিন মাসখানিক লাগানো হচ্ছে বা দেড় মাস এরকম।
ওইরকম।
তো যাই হোক, যত্ন করেন, ইনশাল্লাহ ভালো হবে। তো মাঠ পর্যায়ে মানে অন্য অন্য জাতের থেকে হাসান পঞ্চান্ন পিছিয়ে আছে না আগে আছে?
আগে আছে, আগে আছে।
আগে আছে। ধন্যবাদ আসাদুল ভাইকে। আমরা মাঠে আসলাম আজকে, আবার একটু তারিখ বলি, আঠারো বারো দু হাজার বাইশ। আজকে আমরা কি মাঠ দেখছি জানো?
তিরপুসেরার মাঠ।
পীরপুর চারের মাঠ, হাসান পঞ্চান্ন ভুট্টা। যাই হোক, আমরা দেখলাম, এরপর কাটার পরও আসবো। যাই হোক, আমরা এই কথা বলে শেষ করছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।